লাভ, মার্ডার, মিস্ট্রি এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমরা আলোচনা করছি এবং পাশাপাশি সোশ্যাল সাইট কিভাবে ব্যবহার করা উচিত বা আজকালকার যে তরুণ প্রজন্ম তারা সোশ্যাল সাইটকে কিভাবে ব্যবহার করবে, কতটা সচেতনতা অবলম্বন করা উচিত, এই সমস্ত বিষয়ে আলোচনা করছি। আমি আবার প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানার কাছে যাব। অনিলবাবু, এখানে পুলিশি তদন্তের যে গতি প্রকৃতি তাতে দেখা যাচ্ছে যে আকাঙ্ক্ষা শর্মা তার খুনের বিষয়টি যেমন একদিকে তদন্ত করতে হবে, অন্যদিকে আজ যে নতুন করে দাবি করেছে উদয়ন, সেই ক্ষেত্রেও তদন্ত চালিয়ে যেতে হবে পুলিশকে এবং ইতিমধ্যেই আজ রায়পুরে নিয়ে যাওয়া হয়ে গিয়েছে উদয়নকে। সব মিলিয়ে তদন্তের গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে?
না, এই তদন্তের গতি যদি বলে বলো তোমরা, তাহলে এটা কিন্তু মানে রুটিন ইনভেস্টিগেশনের মতো এটা হবে না। এটাতে কিছু সাইকিয়াট্রিক নিতে, সাইকোলজিস্ট নিতে হবে, ফোরেন্সিক এক্সপার্ট নিতে হবে, ম্যাজিস্ট্রেটের সামনে এটা তুলতে হবে, পুরো ব্যাপারটা ভিডিওগ্রাফি করাতে হবে, এবং যে রাজমিস্ত্রিকে দিয়ে সিমেন্ট গলিয়েছে তাকে জোগাড় করতে হবে, ফিক্স আপ করতে হবে, তাকে অ্যারেস্ট করেও রাজসাক্ষী করতে পারে অথবা তাকে না অ্যারেস্ট করেও তাকে সাক্ষী করতে পারে। সেটা পুলিশের তদন্তকারী সংস্থা বা তদন্তকারী অফিসারের ইচ্ছার উপর নির্ভর করছে। তবে আরেকটা ব্যাপার, যদি এখনই এটা টু আর্লি হবে বা আমার দেহ না পাওয়া পর্যন্ত, আমি আবার বলছি এটা টু আর্লি হয়ে যাবে কমেন্ট করা, কারণ একটা লোকের পক্ষে, একজনের পক্ষে অত গর্ত করে দু দুটো বডি চাপা দেওয়া অত সোজা ব্যাপার নয়, not a matter of joke. তাকে গর্তটা করবে এবং সে কবরের যে সাইজে গর্ত করবে তখনই তো তার একটা সন্দেহ হবে এত ডিপ গর্ত কেন করছে। আর যদি বেশি গর্ত না হয় তো বডিটা তো অটোমেটিক কুকুরে বা অন্য কিছুতে খুঁড়ে দেবে, বা আশেপাশে বাড়িটার চতুর্দিকে কী পরিবেশ ছিল সেটাও জানতে হবে, কেন গন্ধ ছড়ালে অন্য লোকেরা টের পেয়েছে কিনা বা সেখানে কোনো বাড়ি ছিল কিনা, কী পরিবেশ, সেগুলো সব তদন্তে আনতে হবে। আর তারপরে
অনিলবাবু, কোথাও কি আপনার মনে হচ্ছে যে অর্থাৎ যে আকাঙ্ক্ষা খুন, সেই খুনের তদন্তকে প্রভাবিত করার জন্য ফাঁদ পাচ্ছে আবার নতুন করে বাবা মায়ের খুনের বিষয়টি?
না, এ তো এখন কথা বলছে যতক্ষণ না মানে আকাঙ্ক্ষার বডিটা পাওয়া গেছে। এখন আকাঙ্ক্ষার ব্যাপার আকাঙ্ক্ষার ব্যাপারে যেটা বলেছিল যে তার প্রাক্তন প্রেমিকের সঙ্গে আলাপ ছিল, সেই জন্য সেটা করেছে।
না না, যখন তাকে দীর্ঘক্ষণ জেরা করা হলো আকাঙ্ক্ষার খুনের বিষয়ে, তখন সে এই পয়েন্টটি তুলল না কেন?
না, সে তো এই পয়েন্টটা কি তুলেছে না তো সে তো আমরা এখানে আলোচনা করতে পারবো না।
নিশ্চয়ই, হ্যাঁ। হুম
তবে এটা ঠিক শাশ্বতী দেবী যেটা বললেন, এইটা দেখে যদি মেয়েরা শেখে তাহলে সমাজের উপকার হবে। কারণ এর আগেও দেখা গেছে ফেসবুকে আলাপ হওয়ার পরে বিজ্ঞানকে আপনি কিভাবে নেবেন, ধ্বংসাত্মক কাজে নেবেন না গঠনাত্মক কাজে নেবেন, সেটা আপনার হবে না।
হুম
আপনি অ্যাটমিক এনার্জি দিয়ে আপনি মানে খুব ভালো কাজেও ব্যবহার করতে পারেন, আবার ধ্বংসের জন্য ব্যবহার করতে পারেন।
হুম
যেমন আপনি দেবেন বাগুইআটি বা ওইসব অঞ্চলে একটি মেয়ে গৃহবধূ, একজনের সঙ্গে ফেসবুকে আলাপ হলো, তাকে দুপুরে বাড়িতে ইনভাইট করলো, দারোয়ান যখন থাকবে বেল মেম্বার কেউ থাকবে, পরে উনি খুন হন।
হুম হুম
এরপরে আরেকটি মেয়ের সঙ্গে আলাপ হলো, সেও খুন হলো, তাকে টুকরো এ করে টুকরো টুকরো করে ফেলে দেওয়া, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হলো, ব্যাংক ম্যানেজার তাকে খুন করে দিলেন, টুকরো টুকরো গঙ্গায় ফেলে দিলেন।
হুম হুম হুম
এইগুলো যে এরপরেও একটা লোকের সঙ্গে আলাপ হলো, ছেলের সঙ্গে আলাপ হলো, তার শাস্ত্রে একটা কথা আছে, অজ্ঞাত কুলশীলস্য বাসদেয় ন কস্যচিত, আমরা পড়েছিলাম সংস্কৃতে।
আচ্ছা।
এখন তো সেসব অজ্ঞাত কুলশীল ব্যক্তি তার সঙ্গে ফেসবুকে আলাপ, তার সঙ্গে চলে গেলাম, একেবারে এমন কিছু নয়, বাচ্চা মেয়ে অ্যাডোলেসেন্ট স্টেজ নয় যে ইমোশনাল সব কিছু একটা জগতে, স্বপ্নের জগতে আছি। সাতাশ আঠাশ বছরের মেয়ে অনেক কিছু দেখেছে যেটা উনি বলছিলেন।
হুম হুম হুম
তারপরে একজনের সঙ্গে আলাপ করলাম, তার সঙ্গে বেড শেয়ার করলাম, তার সঙ্গে হোটেলে রাত কাটলাম, বাবা মাকে মিসলিড করে বাবা মাকে মিথ্যে কথা বলেছিলাম দিল্লিতে চাকরি পেয়েছি। এত এইসব জিনিসগুলো যে মানে অন্তত মানুষের মানে এগুলো যে আপনারা এগুলো করছেন, এটা একদিকে একদিকের ভালো দিকও আছে যে এইগুলো সোশ্যাল মিডিয়া অনেকে আবার এইসব দেখে টেকে যেমন মেয়েরা সতর্ক হবে, তেমন ছেলেদের মধ্যে আবার এই ক্রাইম করার একটা এই ধরনের ক্রাইম করা যায়।
হুম হুম
কিন্তু একটা যে নো ক্রাইম is perfect সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে। ক্রাইমটা করার পরও নিশ্চিত থাকতে পারছে না, বেরোচ্ছে, হয়তো এক একশোটা ক্রাইমের মধ্যে দশটা ক্রাইম আনডিটেক্টেড থেকে যাচ্ছে, কিন্তু নব্বইটা তো বেরোচ্ছে।
নিশ্চয়ই।
কাজে এই দেখে যদি সতর্ক হয় তাহলেই ভালো, সমাজের মঙ্গল।
হুম হুম একেবারে আমি একবার আসি পৃথাদি আপনার কাছে। পৃথাদি, পুলিশ নিশ্চয়ই তদন্ত করে দেখবে বা মনোবিদ যারা রয়েছেন তাদের কাছ থেকেও জানার চেষ্টা করা হবে যে আদৌ মানসিক বিকারগ্রস্ত কিনা, সেটা পরের প্রশ্ন নিঃসন্দেহে উদয়ন। কিন্তু যে ঘটনা পরাক্রম বা ঘটনাক্রম চলছে এখনো পর্যন্ত, শুধুমাত্র উদয়ন নয়, আরও যে সমস্ত ঘটনা ঘটে চলেছে গত কয়েকদিন ধরে, কি মনে হচ্ছে মনোবিদ হিসেবে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, একটা জিনিস মনে হয়, ধরুন আমি হাঁটছি, তার রিস্ক ফ্যাক্টর কীরকম?
হুম
আমি ফুটপাথ দিয়ে হাঁটছি, আমি পড়ে গেলে আমার পাটা ছড়ে যাবে, কিন্তু যখন আমি সাইকেল সাইকেল চাপবো তখন কিন্তু আমাকে সাইকেল চালানোর মেকানিজমটা শিখতে হবে, কি করে ব্রেক দিতে হয়, কি করে কোথায় কীভাবে থামতে হয়, কি করে চালাতে হয়।
হুম
শুধু গতির মধ্যে দিয়ে গেলে কিন্তু হবে না।
আচ্ছা।
গাড়ি চালালে it becomes more complex, aeroplane চালালে সেটা আরও কমপ্লেক্স।
হুম
সুতরাং এখন যে কমপ্লেক্সিটির মধ্যে, সোশ্যাল কমপ্লেক্সিটির মধ্যে আমরা আছি, আমাদের সোশ্যাল হোরাইজন অনেক বেশি বেড়ে গেছে ছেলে মেয়েদের, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের জন্য অনেক এক্সপ্যানশন হয়েছে। ফলত এই কমপ্লেক্সিটিতে আমি যখন ডুব দিচ্ছি, আমি যখন অ্যাটাচ করছি নিজেকে, তখন তার জন্য কিন্তু ক্লাচ, গিয়ার কি করে মনিটর করতে হবে আমাকে।
হুম হুম হুম
সেই মনিটরিং যদি না থাকে তাহলে গাড়িতে প্লেনে অ্যাক্সিডেন্ট হলে যেরকম ফেটাল হয়, এগুলোও কিন্তু সেরকম ফেটালই হবে, এবং সেটাই হচ্ছে।
আচ্ছা,
এবং এর রুটটা আমার যেরকম মনে হয় যে ধরুন একটা বাচ্চা, আমরা সবাই খুব প্লেজার সিকিং, কিন্তু আমরা সকালে আমাদের প্লেজারটা স্যাটিসফাই করতে চাই।
নিশ্চয়ই।
এবার একটা বাচ্চাও ধরুন তাই, এবার নেচার কিন্তু খুব প্রোটেক্টিং। নেচার কিন্তু ধরুন একটা বাচ্চা খিদে পেয়েছে, এবার সে খাবারটা না পেলেই কাঁদছে।
হুম
কিন্তু এই বাচ্চাটাই কিছুদিনের অভিজ্ঞতা জন্মানোর পর যখন দেখে যে গেলাসে একটা আওয়াজ হচ্ছে, হ্যাঁ সে বুঝছে না ওটা দুধ তৈরি হচ্ছে, তারপরেই কিন্তু তার খাবারটা আসছে, সে তখন ওই গেলাসে গেলাসের এই আওয়াজটা পেলেই কান্না থামিয়ে দেয়।
হুম আওয়াজটা পেলে হুম
অর্থাৎ নেচার কিন্তু আমাদের মধ্যে ইনবিল্ট মেকানিজম দিয়েছে যে অপেক্ষা করতে হয়, টলারেন্স বাড়াতে হয়, এবং বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা কিন্তু এই জিনিসটা শিখি।
আচ্ছা।
আজকাল যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে বাচ্চাদের মানে এইটার জন্য একটা পরিসর দরকার, একটা অবসর দরকার, একটা ডিসকাশনের দরকার। আগে যেরকম ছিল বাড়িতে বাবা মা, স্কুল, মাস্টারমশাই, কিছু বাড়িতে ছোট আছে বড় আছে, স্কুলে সহপাঠী আছে, ছোট আছে বড় আছে, সেইখানে সে ধীরে ধীরে কিন্তু শিখতো এটা করতে হয় এটা করতে হয় না।
না না, আগে আগে আমরা দেখেছি যে সোশ্যাল সাইটকে ব্যবহার করা হতো খানিকটা মানসিক বিকাশের ক্ষেত্রে বা বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। এখন কোথাও মনে হচ্ছে নাকি সোশ্যাল সাইটকে আমরা ব্যবহার করছি একেবারে সমস্ত জিনিস যেন সোশ্যাল সাইটের ঊর্ধ্বে চলে যাচ্ছে বিষয়টা।
না না, আমি সেটাই বলছি।
হুম হুম
এবারে দেখুন ওই যে কন্ট্রোলটা আমার ডেভেলপ করতো, হ্যাঁ, তারপরে মানে ধরুন এখন কি হবে যে বাচ্চা জন্মানোর পরে তাকে সলিড ফুড খাওয়ানো হচ্ছে, হবে না।
আচ্ছা।
সুতরাং এইভাবেই আমাদের যে বয়সে এত ভেরিয়েবলসে এক্সপোজ হওয়ার কথা না, কারণ আমার সেই ম্যাচুরিটি আসেনি, আমার তখনও সেই সেলফ মনিটরিংয়ের জায়গা আসেনি।
আচ্ছা। হুম
তখন যখন এত বিপুল জিনিস আমার কাছে চলে আসে যেখানে আমি যা খুশি তাই করতে পারি, তখন বাচ্চাটা বড় কনফিউজড, বাচ্চাটা কিন্তু বড় অসহায়।
হুম আচ্ছা
এবং আজকের এই কৈশোর যেটা বলছেন না, সে তো অ্যাডোলেসেন্সে নেই, অ্যাকচুয়ালি এখন একটা প্রলংড অ্যাডোলেসেন্সে যাচ্ছে, যেহেতু সে নিজেকে বাঁধতেই শিখলো না, বাঁধতে শেখার আগেই এত জিনিস তার কাছে চলে এলো, এই কনফিউশন নিয়ে তার অ্যাডোলেসেন্সও কিন্তু আজকাল থার্টিজ অব্দি প্রলং করে যাচ্ছে, সে সেটাকে ইউটিলাইজ করতে পারছে না।
আচ্ছা, একেবারে। আমি আসছি আপনার কাছে। শাশ্বতী, আপনি কি একমত প্রসাদীর সঙ্গে যে যেটা পাওয়ার কথা নয় তার আগে ইয়াং জেনারেশন বা তরুণ প্রজন্ম পেয়ে যাচ্ছে, তার ফলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটেই চলেছে?
আহ, দেখুন, যেটা একটা তো হচ্ছে যে আজকে মানে ফেসবুকের মতো ব্যাপারটা আমরা টেকনিক্যালি জানি আঠেরো বছরের আগে করার সেখানে অনুমতি নেই, ঠিক আছে, কিন্তু প্রত্যেকে নিজের বয়স ভাঁড়াচ্ছে, ভাঁড়িয়ে একটা ফেক প্রোফাইল, ফলে সবার প্রোফাইলই সত্যি প্রোফাইলগুলোও কিন্তু অনেকেরই, যাদের বিশেষ করে অল্প বয়সীদের ফেক প্রোফাইল হয়ে যাচ্ছে, কারণ তার যে বয়সটা সে দিচ্ছে আসলে সেই বয়সটা তার নয়, এবং সেখানে যেটা তার পাওয়ার কথা নয়, কিন্তু কথা হচ্ছে যে কেন কোথায় এই পাওয়াটাই তার একমাত্র পাওয়া হয়ে যাচ্ছে, কেন এত নেশা হয়ে যাচ্ছে ফেসবুকের।
হুম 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 নিশ্চয়ই।
এবং এটা তো খুব শহরের ইংরেজি মাধ্যম স্কুলের ছেলে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে তা নয়, আজকে গ্রামের মধ্যেও, যেটা আমি বারবার বললাম বনগাঁর দুটি মেয়ের কথা বলছি, বা অসংখ্য, মানে তারা যা নয় তাই সেখানে দিচ্ছে, এবং লোকের তখন মনে হচ্ছে যে আমি সারাদিনে কতগুলো লাইক পেলাম, আমি সারাদিনে কতগুলো উত্তর পেলাম, জবাব পেলাম, সেইটার ওপর আমার পুরো অস্তিত্বটা নির্ভর করছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এবং সেখানে ভালো লাগা মন্দ লাগা, আগে যেমন আমরা ইয়ার্কি মেরে বলতাম যে ফেসবুকের কিছু আগের পিরিয়ডে যে এক্স ওয়াইকে দুটো মিসড কল দিয়েছে আর জেডকে তিনটে মিসড কল দিয়েছে, এই নিয়ে তাদের মধ্যে মন কষাকষি যে ওকে নিশ্চয়ই বেশি পাত্তা দেয়, ওকে তিনটে মিসড কল, আমাকে কেন দুটো মিসড কল।
আচ্ছা। আচ্ছা।
ফলে এই জায়গাটা কে কাকে পাত্তা দিচ্ছে, পাত্তা পাওয়ার এবং পাত্তা চাওয়ার এই প্রকাশটা, এই প্রকাশটা সে আর কোথায় পাবে? সেখানে তার, যেখানে নিজেকে পুরো আনইনহিবিটেড হয়ে কারুকে তার খারাপ কথা বলার ইচ্ছে হলে বলতে পারছে, কারুকে তার ভালো কথা বলার ইচ্ছে হলে বলতে পারছে, বা সব সময় একটা মানে এখানে তো তার একটা কনস্ট্যান্ট পিয়ার প্রেশারও চলছে যে সেখানে তার ক্লাসের বন্ধুরা তাদের সবার ফেসবুক প্রোফাইল আছে, তার নেই, তার সেই ধরনের মোবাইল নেই, ফলে সে সবসময় খুব ক্ষুণ্ণ হয়ে থাকে, মনো মানে সে অসম্ভব নিজেকে একটা অন্যরকমভাবে সে বাড়িতে গিয়ে আবদার করে, বাড়িতে হয়তো তারা অ্যাফোর্ড করতে পারে না, তখন সেখানে নানান রকম চাপ তৈরি হয়।
হুম। একেবারে ডিপ্রেশনের মধ্যে থাকে। হুম হুম
ফলে এই যে এই জায়গাটা আমি গুরুত্ব পেতে চাই, যেটা পৃথাদি বললেন প্লিজ প্লেজার সিকিংয়ের সঙ্গে এই যে গুরুত্বটা, আমি সবার মানে একটা আকর্ষণের কেন্দ্রে থাকবো, এই আকর্ষণের কেন্দ্রে আর কিভাবে থাকা যায়, তার পড়াশুনোর ক্ষেত্রে, তার খেলাধুলোর ক্ষেত্রে আমাদের এই এই বয়সে ক্রমশ কমে আসছে, সে বাইরে খেলতে পারে না, মাঠ নেই বা সেই ইকুইপমেন্ট নেই, তার সামাজিকভাবে বিশেষ করে এক একটা সেন্টেন্সটা সেট করে শেষ করি যে স্কুল ড্রপ আউট হয় যদি একটি মেয়ে, বিশেষ করে ছেলেটি পাড়ায় আড্ডা মারতে পারছে, চৌমাথায় বসে আড্ডা মারতে পারছে, মেয়েটির তো বাড়ির থেকে বেরোনোর কোনো অনুমতি নেই, তার যেদিন বিয়ে হবে সেদিন বিয়ে হয়ে যাবে, তার স্কুল নেই, তার কিচ্ছু নেই, তার আছে একমাত্র এই মোবাইলটা, সে কোথায় যাবে?
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। অর্থাৎ হ্যাঁ, আগে আগে কি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। অর্থাৎ কোথাও একটা আকর্ষণের কেন্দ্রে থাকা বা পাত্তা পাওয়ার বিষয় থেকে এই ধরনের একটা মনোবৃত্তি তৈরি হচ্ছে। নিঃসন্দেহে আমরা আবারও আলোচনা আসবো। এই মুহূর্তে আরও একটা ছোট্ট বিরতি নিয়ে নেবো, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।